ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, ষষ্ঠ খণ্ড। ভগবদ্দত্ত শক্তির সৎ ব্যবহার করো। শ্রী শ্রী babamoni বলিলেন, দৈব এবং পুরুষকার নিয়ে বহু সহস্র বৎসর ধরে পণ্ডিতে পণ্ডিতে লড়াই হচ্ছে। তোমাদের সে লড়াইতে যোগ দিয়ে শক্তিক্ষয় করার দরকার নেই। দৈবই বড় হোক আর পুরুষকারই বড় হোক, তোমরা যে শক্তিটুকু ভগবানের কাছে পেয়েছ সেইটুকুকে আত্মোন্নতিতে, গ্রামোন্নতিতে, সমাজোন্নতিতে, দেশোন্নতিতে এবং সর্বজীবের উন্নতিতে প্রয়োগ করে খালাস হও। ভগবান তোমাদের যে শক্তি যেদিক দিয়ে প্রদান করেছেন, জানবে সে যেন ঋণের টাকা শোধ করার দায়িত্ব তোমাদের রয়েই গেছে। সেই শক্তিকে নিজেদের এবং পরের উন্নতিকল্পে নিঃশেষে প্রয়োগ করে শোধ করো। চেষ্টায় যদি বিফলতা আসে পুনরায় চেষ্টা করবে, কিন্তু অদৃষ্টের দোহাই দিয়ে গালে হাত দিয়ে বসে থাকবে কেন? পরোপকারী হোক আর ধর্ম সাধনাই হোক, তোমাদের প্রত্যেক চেষ্টাতেই দৈব ও পুরুষকারীর মধ্যে কে প্রধান কে অপ্রধান সেই বিচারের স্থান হবে অল্প। নিজে দিগকে নিঃশেষ করে সৎ কার্যে অর্পণ করে দেওয়া হয়েছে কিনা সেই বিচারেরই স্থান হবে সুপ্রতুল। এ কথা কখনো ভুলে যেও না। শ্রী শ্রী babamoni আরও বলিলেন, তোমার যদি এমন ধারণা হয়ে থাকে যে ভগবান তোমাকে কোনো কাজেরই উপযুক্ত শক্তি দেননি, তবে জানবে সত্যি তিনি তোমাকে একেবারে শক্তিহীন করেই সৃষ্টি করেছেন কিনা তার একটা পরখ নেওয়া প্রয়োজন।
বিনা পরীক্ষায় তুমি এ কথার সত্যতা বা মিথ্যাত্ব নির্ধারণ করতে পারো না। কঠিন কাজে ভয় পাও, সহজ সহজ কাজেই হাত দিয়ে দেখো। দুমন বোঝা তুলতে পারবে না বলে সন্দেহ হচ্ছে, দুষের বোঝা তুলেই একবার দেখো না। তবু তোমার কোন দিকে যে কতখানি শক্তি আছে তার পরীক্ষা করে তোমাকে দেখতেই হবে। একবার যে পরীক্ষায় ফেল মেরেছ, আবার চেষ্টা করে দেখতে হবে যে তাতে পাশ করার শক্তি সত্যি তোমার একেবারেই নাই কিনা। এভাবে দিনের পর দিন নিজেকে সহজ সহজ সৎ কাজের মধ্যে ফেলে নিজের শক্তির সন্ধান নিতে হবে। ফলে কিছুদিন পরে স্পষ্টভাবে দেখতে পাবে যে তুমি নিতান্তই শক্তিহীন নও। একদিকে হয়তো তোমার শক্তি ভালো করে খেলছিল না, অপরদিকে তুমি নিজেকে তার শতগুণ তেজে পরিচালিত করতে পারছ। সুতরাং তুমি শক্তিহীন নও।